হ্যালো এভরিওয়ান, সবাইকে স্বাগতম EDUNINJA। সো আমরা আজকে শুরু করতেছি আমাদের একটা গুরুত্বপূর্ণ ক্লাস, যেটা হচ্ছে কি মুনাফা। তো অনেকের কমেন্ট ছিল, সো আমরা চ্যাপ্টারটা শুরু করে দিছি। সো আমাদের দেখো এই চ্যাপ্টারের মধ্যে আমরা বেসিক্যালি কি নিয়ে আলোচনা করি, মুনাফা নিয়ে আলোচনা করব, ঠিক আছে? নাম যেরকম কাম সেরকম। সো এরকম দেখো এখানে দেখো লাভ জিনিসটা কি, লাভ জিনিসটা হচ্ছে কি, মনে করো আমি একটা উদাহরণ দিয়ে বুঝাই। তুমি মনে করো এটা একটা কলম কিনছো, এই কলমটার দাম কত, দশ টাকা মনে করো, ঠিক আছে? তো তুমি বিক্রি করছো কত টাকা দিয়ে, পনেরো টাকা দিয়ে বিক্রি করছো, তাহলে তোমার লাভ কত টাকা, পাঁচ টাকা। তো আমি এখন বলতে পারবো বিক্রয় মূল্য। বিক্রয় মূল্য মানে কি, তুমি যেটা বিক্রি করছো, বিক্রি করছো কত টাকা দিয়ে, পনেরো টাকা দিয়ে, ঠিক আছে? ক্রয় করছো কত, দশ টাকা দিয়ে। তাহলে তোমার লাভের সূত্র কি, লাভের সূত্র হচ্ছে বিক্রয় মূল্য বিয়োগ ক্রয় মূল্য। আশা করি বুঝে গেছে। এরপরে দেখো ক্ষতি। ক্ষতি জিনিসটা কি, আমি যদি এটা কিনছি কত টাকা দিয়ে, দশ টাকা দিয়ে, এবং ক্ষতি করছি আমি মনে করো এটা বিক্রি করছি আট টাকা দিয়ে। তো আট টাকা দিয়ে যদি আমি বিক্রি করি, আমার লস কত টাকা, দুই টাকা। তো আমি ক্ষতি বলতে পারবো কি ক্রয় মূল্য, মানে ক্রয় মূল্য কিনছি যে এই টাকাটা দিয়ে দশ টাকা দিয়ে, বিক্রি করছি কত টাকা দিয়ে, বিক্রি করছি দিয়ে বিক্রি করছি আট টাকা দিয়ে, তাহলে আমার লস কত, দুই টাকা, ঠিক আছে? ক্ষতি কত টাকা, দুই টাকা। এখন দেখো মুনাফা জিনিসটা কি, চ্যাপ্টারের নাম সবচেয়ে গুরুত্বপূর্ণ টপিক সেটা। তো দেখো মুনাফা জিনিসটা হচ্ছে কি, আমি মনে করি একটা ব্যাংকের মধ্যে কত টাকা রাখছি, এক হাজার টাকা রাখছি। ব্যাংক যদি আমাকে বছর শেষে এক হাজার বিশ টাকা দেয়, ঠিক আছে, বিশ টাকাটা হচ্ছে তোমার কি মুনাফা আসল। বিশ টাকাটা হচ্ছে কি এক হাজার বিশ টাকাটা হচ্ছে তোমার কি মুনাফা আসল, বিশ টাকাটা হচ্ছে তোমার কি মুনাফা। তো এখন আশা করি বুঝতে পারবো। আমি একটা জিনিস আরো চিত্র এঁকে বুঝাই দিই। তুমি মনে করো এটা হচ্ছে একটা ব্যাংক, ঠিক আছে? এই ব্যাংকের মধ্যে তুমি কত টাকা রাখছো, এক হাজার টাকা রাখছো। ব্যাংকে তোমাকে এক বছর পর, ওয়ান ইয়ার ওয়ান ইয়ার পর তোমাকে কত টাকা দিছে, এক হাজার যোগ আরো কি দিছে, বিশ টাকা দিছে। এই এক হাজার টাকা যেটা দিছিলা তুমি, সেটা হচ্ছে তোমার এক হাজার এই টাকাটা। এক হাজার টাকা বলতে আমাদের এখানে বোঝাচ্ছে তোমার কি আসল। আসলকে আমরা কি দ্বারা প্রকাশ করি ভাইয়া, আসলকে আমরা প্রকাশ করি কি দ্বারা, পি দ্বারা প্রকাশ করি, ঠিক আছে? সো আমি এখানে আসল লিখতে পারবো। আর এখানে বিশ যেটা আছে, এই বিশটা বলতেছে আমাদের কি মুনাফা, ঠিক আছে? তাহলে মুনাফাকে কি দ্বারা প্রকাশ করা হয়, মুনাফাকে কি দ্বারা প্রকাশ করা হয়, মুনাফাকে আয় দ্বারা প্রকাশ করা হয়। সো এখানে দেখো মুনাফা কয় ধরনের, মুনাফা হচ্ছে দুই ধরনের, একটা হচ্ছে কি সরল মুনাফা আর একটা হচ্ছে চক্রবৃদ্ধি মুনাফা। তো আমরা প্রথম চ্যাপ্টার যেটা আছে two point one, two point one আমাদের আলোচনা করা হয় কোন মুনাফা, কোন ধরনের মুনাফা নিয়ে, সরল মুনাফা নিয়ে আলোচনা করা হয়। এখন দেখো এই মুনাফা সমান আমরা সূত্র জানতে পারবো না। দেখো আমি যেটা বুঝাইছি, দেখো এই সূত্রটা দেখো খেয়াল করো, মুনাফা আসল বিয়োগ আসল সমান আমরা কি বলতে পারবো, মুনাফা আসল। দেখো আমি যদি ব্যাংকে, এটা হচ্ছে তোমার কি, এই ব্যাংকে যেটা টাকা রাখছি, এই ব্যাংকে যেটা কত টাকা রাখছি, এক হাজার টাকা রাখছি। এক হাজার থেকে আমি যদি এক হাজার বিশ টাকাটা এই কি এক হাজার, এটা হচ্ছে মুনাফা আসল কত এখানে বলছি, মুনাফা যোগ আসলকে আমরা বলছি মুনাফা আসল। মুনাফা আসল কত এখানে এক হাজার বিশ, এক হাজার বিশ বিয়োগ কত দিব, আসল কত এক হাজার, ঠিক আছে। সো আমরা এখান থেকে বলতে পারবো কত, বিশ টাকা হচ্ছে তোমার কি মুনাফা, এটা হচ্ছে তোমার কি মুনাফা। বুঝা গেছে আশা করি, বুঝতে পারছি। এরপর দেখো মুনাফা দুই ধরনের, আমাদের একটু আগে বলছি। এখানে দেখো টু পয়েন্ট ওয়ানের মধ্যে আমরা যেটা নিয়ে আলোচনা করব। এখন দেখো সরল মুনাফার সূত্র কি, সবচেয়ে গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট টপিক এবং গুরুত্বপূর্ণ সূত্রের মধ্যে পড়ে। সরল মুনাফা সূত্র হচ্ছে কি, তুমি সরল মুনাফা বলতে যেটা বুঝাই মুনাফা বলতে সেটাই বুঝাই, ঠিক আছে, এখানে কোনো অভিন্ন না, ঠিক আছে। সো এখানে দেখো, এখানে আমি বলতে পারবো আসল গুণ মুনাফার হার ইন্টু পি এন, ঠিক আছে। সো আমি এখান থেকে লিখতে পারবো I equal to, মনে রাখবে শুধু এগুলো কিছু মনে রাখতে হবে না, I equal to কি লিখবা পি আর এন, ঠিক আছে। সো এখানে দেখো পি দ্বারা কি বোঝাচ্ছে, পি দ্বারা বোঝাচ্ছে তোমার কি আসলকে বোঝাচ্ছে, প্রিন্সিপাল, ঠিক আছে। আর হচ্ছে কি রেট, ঠিক আছে। এন মানে তোমার কি বছর, ঠিক আছে, ইয়ার বোঝায়। এবং আই দ্বারা তোমার কি আই হচ্ছে তোমার কি মুনাফাকে বোঝায়, কাকে বোঝায়, মুনাফাকে বোঝায়, ঠিক আছে। সো এখন দেখো আমাদের কিছু নোট আছে যেগুলো হচ্ছে এমসিকিউর জন্য খুবই খুবই ইম্পর্টেন্ট। পরীক্ষা যখন দেখবা দিবা দেখবা যে কি এগুলো সবচেয়ে বেশি আসে। সো দেখো এখানে বলছে কি লাভ বা ক্ষতি সবসময় ক্রয় মূল্যের উপর নির্ভরশীল, এটা মনে রাখবা। লাভ বা ক্ষতি কার উপর নির্ভরশীল, ক্রয় মূল্যের উপর নির্ভরশীল। মানে ক্রয় মূল্য বলতে কোনটা, তুমি যে টাকা দিয়ে কিনতেছো ওই টাকার উপর নির্ভর করে। এবং শতকরা আমরা কেন ব্যবহার করি, এই শতকরা জিনিসটা আমরা কেন ব্যবহার করা হয়, লাভ বা ক্ষতিকে তুলনা করতে আমাদের কি এই শতকরা জিনিসটা ব্যবহার করা হয়, ঠিক আছে। শতকরা লাভ জিনিসটা কি, দেখো কত পার্সেন্ট লাভ হয়েছে, মনে করো আমার বিক্রয় মূল্য কত, বিক্রয় মূল্য আমি মনে করো এক হাজার টাকা, ঠিক আছে। ক্রয় মূল্য কত, ক্রয় মূল্য মনে করো আমার এটা হচ্ছে কি, এটা হচ্ছে বিক্রয় মূল্য, বিক্রয় সরি বিক্রয় মূল্য, বিক্রয় মূল্য কত এক হাজার টাকা। আমি ক্রয় করছি কত টাকা দিয়ে, ক্রয় করছি মনে করো তোমার আটশো টাকা দিয়ে। এখন তোমরা বলো আমার লাভ হবে নাকি ক্ষতি হবে? আমি ক্রয় করছি কত টাকা দিয়ে, আটশো টাকা দিয়ে, বিক্রি করছি কত টাকা দিয়ে, এক হাজার টাকা দিয়ে, তাহলে আমার লাভ হবে না? লাভ হবে, এটা বুঝতে পারছো তো? এখন দেখো আমার কত পার্সেন্ট লাভ হয়েছে সেটা যদি পরীক্ষা জিজ্ঞেস করে সেটা আমরা কিভাবে বের করব। দেখো আমরা কি করব, জাস্ট কি করব, প্রথমে লিখবো যে কি, প্রথমে লিখবো যে বিক্রয় মূল্য, বিক্রয় মূল্য কত এক হাজার, ঠিক আছে, বিয়োগ তোমার কত আটশো, ঠিক আছে? এরপরে আমাদের কি ক্রয় মূল্যটা দিতে হবে। সবসময় মনে রাখবে কি ক্রয় মূল্য লাভ বা ক্ষতির ক্ষেত্রে কোথায় থাকে? নিচে থাকে, মাথায় থাকবে তো এটা আটশো, ঠিক আছে? সো এখন তুমি বিয়োগ করবা, গুণ কত দিবা? একশো দিবা, ঠিক আছে? সো দিলে তুমি যেটা পাবা সেটা হচ্ছে তোমার কি আনসার। তাহলে উপরে তুমি পাচ্ছ কত? দুইশো টাকা, নিচে পাচ্ছ তোমার কত? আটশো টাকা, এখানে পাচ্ছ তুমি একশো দ্বারা গুণ, তাহলে এটা এই দুইটা দুইটা কাটে তাকে। তাহলে এখানে দেখো তুমি আটের নামাতা দিয়ে তুমি কি করতে পারো, ভাগ করলে তুমি যেটা পাবা সেটাই, ঠিক আছে? আটের নামাতা দিয়ে তুমি মনে করো এখানে ভাগ করতে পারবো, ভাগ করলে যেটা আসবে সেটা হচ্ছে তোমার উত্তর, ঠিক আছে? সো এটা এইভাবে করে ফেলবা, ক্যালকুলেশন করে আমাকে কমেন্টে জানাই দাও, ঠিক আছে, আনসার কি হবে। এরপর দেখো তাহলে এভাবে করে তুমি এবার ক্ষতিটা ব্যবহার করি। ক্ষতি হচ্ছে তুমি মনে করো আমি বিক্রি করছি কত টাকা দিয়ে, বিক্রি করছি হচ্ছে তোমার সে মনে করো আমি বিক্রি করছি পাঁচশো টাকা দিয়ে, ঠিক আছে? ক্রয় করছি কত টাকা দিয়ে? ক্রয় করছি আটশো টাকা দিয়ে, ঠিক আছে? এটা হচ্ছে বিক্রয়, বিক্রয়, আর এটা হচ্ছে কি ক্রয়। তো আমি কি করবো, সবসময় জিনিসটা নিব যে কি শর্ট শর্টকাট হিসেবে আমি বলে দিই, সবসময় লিখবা যে কি পজিটিভ সংখ্যাটা উপরে লিখবা। তাহলে তুমি আটশো থেকে যদি পাঁচশো বিয়োগ করো তাহলে তোমার কত? তিনশো। এমসিকিউর জন্য কাজে লাগবে। নিচে দিবা কত? ক্রয় যেটা থাকবে সেটা নিচে থাকবে, তাহলে আটশো দিয়ে দিবা, গুণ কত দিবা? তোমার একশো দ্বারা গুণ করে দিবা, সিম্পল। আনসার ক্রস করবা, দেখবা যে কি এটা এটা দ্বারা ভাগ করবা, যেটা আসবে সেটা হচ্ছে তোমার আনসার। বুঝতে পারছি? এবার সেম প্রসেসে তুমি করতে পারবা আশা করি, এমসিকিউর মধ্যে তুমি ফাড়া ফেলতে পারবা। এরপরে দেখো পনেরো পার্সেন্ট, পনেরো পার্সেন্ট বলতে আমরা কি বুঝি? পার্সেন্ট দ্বারা বুঝি, শতকরা, ক্লাস ফাইভে পড়ছো। দেখো পনেরো পার্সেন্ট বলতে আমরা বুঝি কি পনেরো ডিভাইডেড বাই কত? একশো। এটা তো সবাই জানো, কারণ তোমরা ক্লাস ফাইভ পাস করে আসছো, ঠিক আছে? সো এরপরে দেখো তো পনেরো পার্সেন্ট বলতে আমরা বুঝতে পারছি। এখন দেখো আমাদের এই টাইপের এই এই মুনাফার মধ্যে কোন টাইপের প্রশ্ন আসে? আসে তোমার হচ্ছে কি বার্ষিক মুনাফা দশ পার্সেন্ট মুনাফায়, বার্ষিক দশ পার্সেন্ট মুনাফায় সাতশো টাকার চার বছরের সরল মুনাফা কত? সরল মুনাফা বলতে কি বুঝি ভাইয়া? সরল মুনাফা সূত্র একটু আগে শিখছি। সরল মুনাফাকে কি দ্বারা প্রকাশ করা হয়? আয় দ্বারা প্রকাশ করা হয়। তাহলে আমরা লিখতে পারবো কি আয়, ঠিক আছে? এখানে তোমার কি আয় বের করতে হবে, তাহলে আয় এর উপর আমরা কি দেবো? প্রশ্নবোধক চিহ্ন দেবো। আমাদের দেওয়া আছে কি দেখো টেন পার্সেন্ট, টেন পার্সেন্ট এটা কি ভাইয়া? রেট, রেট হচ্ছে কি টেন পার্সেন্ট। সাতশো টাকা, সাতশো টাকা এটা তোমার কি প্রিন্সিপাল, তুমি একটু জমা দিছো, ঠিক আছে? প্রিন্সিপাল মানে কি পি, আসল, আসল মানে কত? সাতশো টাকা।
ঠিক আছে? এরপরে দেখো চার বছর, চার বছর কি এন দ্বারা প্রকাশ করা হয়, লিখতে পারবো এন লেখো চার বছর, ঠিক আছে? তো আমি এখন, এখন তুমি একটু আগে তোমাকে সূত্র শিখেছি কি, আই এর সূত্র কি শিখাইছি? আই এর সূত্র শিখেছি পি ইন্টু আর এন, ঠিক আছে? P sorry P into R N. তো এখন দেখো পি এর মান কত পাইছো? সাতশো, ঠিক আছে? এন এর মান কত? টেন পার্সেন্ট, ঠিক আছে? গুণ চার বছর, চার দ্বারা গুণ করলে যেটা আসবে সেটা হচ্ছে তোমার কি আনসার, ঠিক আছে? এরপরে দেখো পঞ্চাশ পার্সেন্ট, পঞ্চাশ টাকার ফিফটি পার্সেন্ট বলতে কি বোঝায়? দেখো পঞ্চাশ টাকার ফিফটি পার্সেন্ট, দেখো সিম্পল একটা জিনিস, আমাকে পঞ্চাশ টাকা দিতে পারে, আমাকে বলতে পারে পার্সেন্টেজ চেঞ্জ করে দিতে পারে। আমি তোমাদের সবচেয়ে সহজ জিনিসটা সবচেয়ে সহজভাবে উপস্থাপন করতেছি। দেখো পঞ্চাশ টাকা বলছে, পঞ্চাশ টাকাকে রেখে দিবা, ফিফটি পার্সেন্ট তোমাকে ফিফটি পার্সেন্ট বলতে বুঝি শিখাইছি এখানে কি শিখাইছি? পঞ্চাশ ভাগ কত বুঝেছি? একশো বুঝছি। ফিফটি পার্সেন্ট মানে তো আমরা জানি। এখন দেখো এটাকে এটা দ্বারা ক্রস করো, কাটো, এটা এটা কাটে, এটা এটা কাটে, তাহলে কত? পাঁচ পাঁচ হয় পঁচিশ। তাহলে পঞ্চাশ টাকার ফিফটি পার্সেন্ট বলতে কত? পঁচিশ টাকা লিখতে পারবা। বুঝা গেছে? তোমাকে যদি আমি যদি পনেরো পার্সেন্ট বলি তাহলে তোমরা কি করবা? সেম প্রসেসে কাজ করবা। কিভাবে? পঞ্চাশ গুণ কত দিবা? উপরে পনেরো দিবা, ডিভাইড বাই কত দিবা? একশো দিবা। এখানে এই শূন্য এই শূন্য কাটে, আর কি থাকে? আর থাকে থাকে না। তাহলে তুমি এটাকে এটা দ্বারা গুণ করবা, গুণ করে এখানে দেখো এটা কাটাকাটি যায় দুই, ঠিক আছে? তো এই পনেরোকে দুই দ্বারা ভাগ করলে কত? সেভেন পয়েন্ট ফাইভ আসে সামথিং, সাত দশমিক পাঁচ, তাই তো? দাঁড়াও কনফিউশন হচ্ছে, তবু এতটুকু তোমরা ক্যালকুলেশন করবা। পঞ্চাশ গুণ কত? পনেরো পার্সেন্ট বলছি, তাহলে এখানে কত? একশো দিবা, করলে যেটা আসবে সেটা, ঠিক আছে? হ্যাঁ সেভেন পয়েন্ট ফাইভই আসে, দুই, তাহলে সেভেন পয়েন্ট ফাইভই আসে, ঠিক আছে? এরপরে দেখো কোনো দ্রব্যের, আমি একটু মুছে দিচ্ছি, দেখো কোনো দ্রব্যের মূল্য পাঁচশো টাকা, কি বলছে? কোনো দ্রব্যের মূল্য কত টাকা বলছে? পাঁচশো টাকা। এবং তুমি এটা কি বলছো? আট পার্সেন্ট লাভে বিক্রি করলে বিক্রয় মূল্য কত? এরকম টাইপের প্রশ্ন আসে না? তাহলে তুমি পারবা অবশ্যই। কিভাবে করবা? প্রথমে লিখবো পাঁচশো, লাভ বলতে আমরা মনে রাখবো কি, লাভ যদি বুঝাই তখন আমরাও কি লাগবো? প্লাস দেবো। কি দেবো? প্লাস দেবো। লাভ মানে কি? যোগ। কি মনে রাখবো আমরা? যখন আমরা ছোটবেলায় পড়ছি না মোট মানে হচ্ছে যোগ, ঠিক সেমভাবে লাভ মানে এখানে কি মনে রাখবো? যোগ মনে রাখবো। তাহলে এখানে দেখো পাঁচশো লিখছি, ঠিক আছে? পাঁচশো যোগ কি দিবা? পাঁচশো যোগ এখানে কত দিবা? আট পার্সেন্ট বলছে, তাহলে আট পার্সেন্ট, পাঁচশো এর আট পার্সেন্ট বলছে, পাঁচশো এর আট পার্সেন্ট, ঠিক আছে? আট পার্সেন্ট বলতে এখানে কি, আট পার্সেন্ট বলতে তোমার শিখেছি আট ডিভাইডেড বাই কত, একশো, ঠিক আছে? সো এটা ব্র্যাকেটে দিবা, তবে এই শূন্য এই শূন্য কাটা যায়, এই শূন্য এই শূন্য কাটা যায়, তাহলে এখানে থাকে কত, চল্লিশ, পাঁচ গুণ আট তাহলে কত, চল্লিশ। তাহলে তুমি বিক্রয় মূল্য কত, এটা বলতে পারবে না, কত, পাঁচশো চল্লিশ টাকা, পারা যাবে তো? সেমভাবে তোমাদের হোমওয়ার্ক হচ্ছে কি, ক্ষতি দিয়ে বের করবা। ক্ষতিটা হচ্ছে কি সিম্পল, ক্ষতি হচ্ছে কি এখানে দিবা যে কি মাইনাস দিয়ে দেখবা, কি দিবা এখানে মাইনাস দিবা, বুঝতে পারছো? তারপর পার্সেন্ট যেটা আছে ওইটার থেকেই বের করে ফেলবা, বিয়োগ করে দিবা, আসবে যেটা আসবে সেটা হচ্ছে তোমার কি, যেটা আসবে সেটা হচ্ছে কি তোমার আনসার, বুঝতে পারছি? আনসার করে ফেলবা। তো তোমাদের যদি ভিডিওটা যদি হেল্পফুল হয় তাহলে ভিডিওতে অবশ্যই লাইক কমেন্ট করবা, আশা করি ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করবা। Okay, bye.